আগেই কড়া আপত্তি জানিয়েছিল ভারত, তবু সেই আপত্তিকে উপেক্ষা করেই পাকিস্তানের জন্য আরও ১২০ কোটি ডলারের ঋণের অনুমোদন দিল আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সোমবার সংস্থাটির কার্যনির্বাহী বোর্ড পাকিস্তানের জন্য নতুন এই অর্থ ছাড়ের সিদ্ধান্ত নেয়। ভারতীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় ১০,৭৯৯ কোটি টাকা। আইএমএফ জানিয়েছে, এক্সটেন্ডেড ফান্ড ফ্যাসিলিটি প্রকল্পের আওতায় পাকিস্তানকে অতিরিক্ত ১০০ কোটি ডলার এবং রেসিলিয়েন্স অ্যান্ড সাস্টেনেবিলিটি ফ্যাসিলিটির অধীনে আরও ২০ কোটি ডলার দেওয়া হয়েছে। এর ফলে দুটি প্রকল্প মিলিয়ে এখন পর্যন্ত পাকিস্তান মোট ৩৩০ কোটি ডলার অর্থ ছাড় পেল। আইএমএফ এর নিয়ম অনুযায়ী পুরো ঋণের অর্থ একবারে দেওয়া হয় না। নির্দিষ্ট সময় পর পর অর্থনৈতিক সংস্কার ও শর্ত মানার অগ্রগতি মূল্যায়ন করে পরবর্তী কিস্তি দেওয়া হয়। সংস্থার বিবৃতিতে বলা হয়েছে, অনিশ্চিত বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতিতে পাকিস্তানকে কঠোর সংস্কার চালিয়ে যেতে হবে এবং বেসরকারি খাতকে শক্তিশালী করার দিকে আরও মনোযোগ দিতে হবে। উল্লেখযোগ্য বিষয় হল, এর আগেও পাকিস্তানের জন্য আইএমএফ এর ঋণ অনুমোদনের সময় ভারত অভিযোগ করেছিল, এই অর্থ সন্ত্রাসে মদদ দেওয়া ও সংস্কার না মানার পরও দেওয়া হচ্ছে। গত মে মাসেও ১০০ কোটি ডলারের ঋণে ভারতের আপত্তি আমলে নেয়নি আইএমএফ। এবারও একই অবস্থান বজায় রাখল আন্তর্জাতিক এই সংস্থা। ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ সময়।
Bangladesh সময়, সবার আগে দেশ।